কড়ায় সর্ষের তেল দিয়ে আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার চিকেনটা রান্না করব। তো কিভাবে রান্না করি সেটাই আপনাদের কাছে একটু শেয়ার করব। তো প্রত্যেকবারই চিকেনটা আমি অন্যভাবে করি বন্ধুরা, এবারেও চেষ্টা করছি কিভাবে করা যায়। তো দেখুন আমি কেমন করে রান্না করছি এই চিকেন রেসিপি। তো এই তেল রয়েছে, তেলের মধ্যে আলু ভেজে তুলে নিয়ে যে তেল আছে ওর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম একটু। পেঁয়াজটা ভেজে নেবো। এবার একটু রসুন গ্রেট করা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু আদা গ্রেট করা দিয়ে দিলাম, এটাও একটু ভালো করে কষে নেব। আদা রসুন কষে নিয়েছি। এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কা এটাও কষে নেব। এবারে কিছু মশলা দিয়ে দেবো। তোমার এখানে রয়েছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে একটু গরম জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষে নেব। মশলাটা সুন্দর করে কষা হয়ে গেছে, একদম দারুণ রঙও হয়েছে। এবার একটু মিট মশলা আর গরম মশলা, তো এই পর্যন্ত যা মশলা দিলাম সব এক চামচ করে আছে, গরম মশলাটা হাফ চামচ আছে। এটাও একটু জাস্ট এতে মিশিয়ে দিলাম মশলার সাথে। এবারেতে মাংসটা দিয়ে দেবো। মাংসটা যে তেলের ওপর নেড়ে চেড়ে রেখেছি সেই মাংসটা এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নেব। মাংসটা মিনিট চারেক কষে নিয়ে তার মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলু দিয়ে আবার এক চামচ জল দিয়ে, গরম জল দিয়ে ভালো করে এটা কষে নিচ্ছি। ভালো করে আরও 2 চামচ জল দিয়ে আরও কষে নিয়েছি। এবার একটু গরম জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
এবার একটু সেদ্ধ হয়ে যাবে, তারপর আবার লাস্টে একটু আর একটু জিনিস দিয়ে নামিয়ে নেব। এর মধ্যে
এর মধ্যে।
মাংস ম্যারিনেটের সময় লবণ দিয়েছি, মশলা কষার সময় লবণ দিয়েছি, আলু ভেজেছি লবণ দিয়ে, তো লাস্টে আর একটু লবণ এতে লাগবে, একটু দিয়ে দিলাম। এটা এখন একটু সেদ্ধ হবে আর একটু। আমার চিকেন রেসিপি আলাদাভাবে আলাদা পদ্ধতিতে তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর রং হয়েছে আর খুব টেস্টও দারুণ হয়েছে। তো আমি লাস্ট একটু গরম মশলা মাঝে দিয়েছি কষার সময়, তো এখন আর একটু এই যে এক চিমটের মতো আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটু ঘি দেবো অল্প। হ্যাঁ, ব্যাস রেডি হয়ে গেল।
नमस्ते भागो।
রেডি হয়ে গেল বন্ধুরা চিকেন রেসিপি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আজকের মতো রাখলাম।